নজর রাখবো আমরা এই মুহূর্তে যে breaking news, ATM থেকে টাকা খোয়া গেল, ATM থেকে টাকা খোয়া গেল, ATM কার্ড ইনসার্ট করা হলো, ATM কার্ড ঢোকানো হলো ATM মেশিনে এবং তারপর সেখান থেকে টাকার পরিবর্তে টাকা উঠলো তো নাই, বরং কয়েক ধাপে বেশ বড় মোটা অঙ্কের একটা টাকা খোয়ালেন যিনি উপভোক্তা তিনি। এবং এই ঘটনা ঘটেছে কিশোর ভারতী স্টেডিয়ামের সামনে একটি ATM কাউন্টারে, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM কাউন্টারে সেখানে এই ঘটনা ঘটেছে। সার্ভে পার্ক থানায় ইতিমধ্যেই অভিযোগ দায়ের করা হয়েছে। এখনো পর্যন্ত আমরা যে ছবি দেখতে পাচ্ছি, এই ATM কাউন্টারটির শাটার বন্ধ রয়েছে। কি অভিযোগ করা হচ্ছে একবার অভিযোগকারীদের বক্তব্য শুনুন।
কার্ড ঢোকালাম, ঢোকানোর পরে পিন চাইলো, পিন দেওয়ার পরে কি হলো, মেশিনটা কিছুক্ষণের জন্য স্লো হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, স্লো হয়ে গিয়ে এরর দেখালো যে টাকা কেটে গেছে। আমার অ্যাকাউন্টে যা ছিল একটাও টাকা নেই।
আপনি কি কালকে থানায় অভিযোগ করেছেন?
আমি অভিযোগ করি না, আমি কি জানি কী করে এইরকম আমাকে বললো সকালে যাচ্ছি ATM পেয়ে যাবো, এই এই ব্যাপার।
আপনার
আমাদেরই সহকর্মী ওখান থেকে টাকা ATM-এ টাকা মানে তুলতে গেছে, টাকা বেরোয়নি, ওখানে টাকার জায়গাটা প্লেট লাগিয়ে রেখেছিল।
আচ্ছা প্লেট,
হ্যাঁ, টাকা যেটা জায়গায় এটা বেরোয় সেই জায়গাটা ফলস প্লেট লাগিয়ে রেখেছিল।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যে উনি টাকা বেরোচ্ছেন, আমাদের আরেকটা সহকর্মী বলতে প্লেটের জায়গায় হাত দিয়ে চাপতে দেখছে ফলস একটা প্লেট খুলে পড়ে গেল। তারপরে টাকাটা রয়েছে। বাইরে এই জায়গাটা একজন দাঁড়িয়ে ছিল, তাকে সন্দেহ হয়েছিল, তাকে বলছে তুমি এখানে তুমি কি করছো? সে ঘোরাঘুরি করছিল অনেকক্ষণ ধরে, বলছে আমার ছেলে এখানে ফুটবল প্র্যাকটিস করছে।
হ্যাঁ হ্যাঁ
তো ফুটবল প্র্যাকটিস করেনি, তারপরে দেখছে যে সব ছেলে চলে গেছে বাচ্চারা।
হ্যাঁ,
তারপরে ওকে ডাকা হচ্ছে, মা দৌড় মারলো। তারপরে ও তখন ও বললো ভাই শোনো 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 করছে।
মানে আপনি বলছেন প্ল্যান মাফিক কি জিনিসটা দীর্ঘদিন ধরে চলছে?
এর আগে 22শে এপ্রিলে হয়েছিল, 22শে এপ্রিল।
ATM থেকে টাকা খোয়া গেল, তাও আবার অভিনব পদ্ধতিতে। টাকার জন্য টাকা তুলতে গিয়ে যিনি উপভোক্তা তিনি ইনসার্ট করলেন কার্ডটা, কিন্তু তারপরে তিনি পিন দিলেন এবং তারপরে মেশিনটা হট করে স্লো হয়ে গেল, এমনটাই বলছেন অভিযোগকারী। এবং তারপর তিন দফায় তাদের টাকা চলে গেল, বা যার কাছে যত টাকা ছিল সেই গোটা টাকাটাই তার পুরো শূন্য হয়ে গেল অ্যাকাউন্ট, এবং তারা কিন্তু আদতে তার পকেটে টাকাটা এলো না। একই ATM থেকে একাধিক জনের এই একইভাবে টাকা খোয়া গিয়েছে বলে জানা যাচ্ছে। একাধিক অভিযোগকারী অভিযোগ করছেন, সার্ভে পার্ক থানায় ইতিমধ্যেই অভিযোগ করা হয়েছে। আরো একজন অভিযোগকারী তিনি কি বলছেন শুনুন।
1,30,000 টাকা গেছে।
1,30,000 টাকা কিভাবে বুঝলেন? মানে মেসেজ এলো?
মেসেজ যখন আসে তখন অলরেডি 1,30,000 টাকা চলে গেছে, তখন আমি এতটা বুঝতে পারিনি। তো আমি যখন ATM থেকে ঘুরে আসার পরে আমি যখন ফাইনালি দেখি তো আমার অ্যাকাউন্ট থেকে 1,30,000 টাকা অটোমেটিক্যালি তখন চলে গেছে।
আচ্ছা, আপনি যখন ATM কার্ডটা আপনি ভিতরে যখন দিলেন, তারপর পিন দিয়েছিলেন?
না, পিন দেইনি, এবার অটোমেটিক্যালি না ATM কার্ডটা ভেতরে চলে গেছিলো। তো সেখানে আমি অনেক ট্রাই করেছি যে নর্মালি আমরা ATM কার্ড আটকে গেলে চেষ্টা করি বের করে নেওয়ার, যে যখন কাজ করছে না ATM, অনেক ATM কাজ করে না, তো সেখানে আমি চেষ্টা করেছিলাম বের করার, কিন্তু বের হয়নি।
হ্যাঁ হ্যাঁ, হয়নি।
তো তারপর দেইনি, কিছুই দেইনি।
অ্যামাউন্ট দিয়েছিলেন কিছু, কত টাকা তুলবেন?
তো তার
আমাদের সঙ্গে সরাসরি সার্ভে পার্কের এই এলাকা থেকে রয়েছেন কিশোর ভারতী স্টেডিয়ামের বাইরে যে ATM, সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি ঐন্দ্রিলা ঘোষ। ঐন্দ্রিলা, আমরা দুজন অভিযোগকারীর কাছ থেকে একই অভিযোগ শুনলাম যে যখন পিন দেওয়া হলো সেই সময় পর্যন্ত একেবারে ভেতরে ঢুকে গেল কার্ড, কার্ড আর বার করা সম্ভব হলো না। কিভাবে হচ্ছে এই ঘটনা এবং আরো যত সময় গড়াচ্ছে আরো কি অভিযোগ সামনে আসছে?
দেখো বিশাখা, একজন নয়, গতকাল থেকে একাধিক লোকের এই অসুবিধার মধ্যে হয়েছে এবং টাকা ব্যাংক থেকে উধাও হয়ে গিয়েছে। আমি তোমাকে সেই ব্যাংক ATM এর সামনে আমি তোমাকে ছবিটা দেখাই। এই মুহূর্তে শাটার ফেলা রয়েছে আর এই ATM এর ভিতরে কোনো রকম কোনো নিরাপত্তা রক্ষী কালকে কিন্তু ছিলেন না। এবং কাল কেন যবে থেকে ATMটি হয়েছে এখানে ফ্র্যাঞ্চাইজি নেওয়ার পর, তারপর থেকে কিন্তু কোনো রকম কোনো নিরাপত্তা রক্ষী নেই। তাই তুমি বা আমরা দর্শকরা এতক্ষণ ধরে যাদের বক্তব্য শুনলাম তাদের কথাতে এটুকু পরিষ্কার হয়ে গিয়েছে যে যেহেতু নিরাপত্তা রক্ষী থাকে না, তাই যে কোনো সময় যে কেউ ভিতরে ঢুকে যেতে পারে। যেহেতু সিসিটিভির কোনো রকম কোনো ব্যবস্থা নেই, সে কারণে কিন্তু নিরাপত্তা একটা বড় বিষয় এই ATM এর ক্ষেত্রে। প্রথম নয়, এর আগেও এরকম সমস্যা হয়েছে। সকালে আমরা কথা বলেছিলাম এরকম একজন গ্রাহকের সঙ্গে এবং তিনি বলছেন যে এর আগে এরকম সমস্যা হয়েছে। আমি একজনের সঙ্গে কথা বলি, আমরা সকালে এসে তার সঙ্গে একটু কথা বলেছিলাম। দাদা, আপনি কালকে এসেছিলেন, আপনারও ব্যাংকের ATM card ভিতরে ঢুকে গেছে,
হ্যাঁ, ভিতরে ঢুকে গেছে কালকে। তার নাম্বার ওয়ার্সের যেরকম টাকা তুলি সেরকম তুললাম না, কিন্তু কার্ডও বাইরে না, টাকাও বাইরে না,
টাকাও আসেনি, কার্ডও পাননি।
পাইনি।
আচ্ছা, জানিয়েছেন থানাতে?
তারপর অনেক না, থানা জানি না। ওই
আচ্ছা, আপনারা এই যে টোল ফ্রি নাম্বারে ফোন করেছিলেন কালকে, সেই টোল ফ্রি নাম্বার কি আজকে এখানে আসতে বলেছিল এখান থেকে যারা?
হ্যাঁ, 9টার সময় আসতে বললো আধার কার্ড নিয়ে। হ্যাঁ, তা
আচ্ছা, কাউকে কারোর সঙ্গে বলেছিল যোগাযোগ করবেন বা কিছু?
না বলো এখানে ATM-এর কাছে আসছেন 9টায়, আমরা 9টায় যাব, খুলে আমরা দেবো, আধার কার্ড নিয়ে এসছেন না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো সেইভাবে আছি, আমরা তো সেরকম বুঝি না।
আধার কার্ডটা নিয়ে এসেছেন, কিন্তু কি করবেন এখন বুঝতে পারছেন না, শাটার ফেলা রয়েছে ATM এ, মানে যোগাযোগটা কি করবেন কিছু বুঝতে পারছেন না।
আর না, হ্যাঁ, কাজে আয় না, এটা শাটার ফেলানো দেখি। হ্যাঁ।
দেখো, একজন বৃদ্ধ মানুষ, তিনিও বলছেন যে গতকাল এই ATM এ এসেছিলেন, তার কার্ড এখনো পর্যন্ত ভিতরেই রয়েছে। এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের যে ATM, সেই ATM এর কার্ড ভিতরে রয়েছে, টাকাও ফেরত পাননি, তার সঙ্গে কার্ডও বাইরে আসেনি এবং এই মুহূর্তে কি করবেন সেটা বুঝতে পারছেন না। যখন তিনি কালকে এখানে এসেছিলেন বা যারা কালকে এখানে এসেছিলেন, এই পাশে যেখানে ATM machine রয়েছে ওখানে একটি টোল ফ্রি নাম্বার ছিল, তারা কিছু না পেয়ে ওই হেল্পলাইন নাম্বারে ফোন করে, তারপর সমস্ত প্রসিডিওর মেনে যা যা
একদম, কিন্তু এখনো পর্যন্ত সেই হেল্পলাইন নাম্বার অনুযায়ী, তাদের কথা অনুযায়ী তারা সকাল 9টার সময় এসে দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত কারো দেখা নেই যে তাদের সমস্যার সমাধান তারা করতে পারবেন। অনেক ধন্যবাদ ঐন্দ্রিলা, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি ঐন্দ্রিলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।